আর এগুলো সব ওই মায়ের কাজ, একটা ইটও নিতে দিব না। আই নাবিয়া, চল তো, ওই শয়তান মহিলা বুড়ি মহিলাটাকে আজকেই শায়েস্তা করবো।
এক কি বলছো? কি বলছো তুমি? থাপড়ে কানের তালা একদম ভেঙে ফেলাবো। কি বলছো?
আম্মা জান, মা সরি।
হুম,
নিজেদের পছন্দ মতো বিয়ে করছো, কিছু বলি নাই, মাইনা নিছি। তিন মাস হয়ে গেছে, এখন বলতে বাধ্য হইতেছি। এই বাড়িতে থাকতে গেলে কাম কাজ করে খাইতে হবে।
এই যে লাট সাহেব, মায়ের কথা শুনছেন? ঘরের মধ্যে বউ নিয়ে বসে বসে আর খাওয়ান যাবো না।
আমিও বসে বসে খাইতে চাই না, আজ থেকে আমিও বাজার করব। মা, বাজারে ব্যাগের টাকা আমার দিবা, আমি বাজার করব।
টাকা তোর দিব মানে মগের মূল্য নাকি? সে ছোটবেলা থেকে পুরো বাড়ির মেনটেন্স তো আমিই করছি, বাজার সদা সবকিছু আমি করি, এখন তুই করবি মানে কি?
কেন, এই কাজগুলো কি তোমার নামে রেজিস্ট্রি করা হয়েছে? হো বুঝছি, এই কাজগুলো আমি করতে গেলে তোমার টু পাইস ইনকামের ধান্দা বন্ধ হয়ে যাবে, তাই না?
ওই তুই কি কইতাছিস? হ্যাঁ, মুখ সামলা কথা কর। তোর কি মনে আমি চুরি করি? আমি চোর?
অবশ্যই চুরি করো, তা না হলে এই কাজগুলো আমার দিতে তোমার এত জ্বলতেছে কেন?
আয় চুপ করো। তোরা দুজনেই এম এ পাশ করছিস, বউ নিয়া মায়ের বোঝা হইতে লজ্জা করে না? আমি তোদেরকে চাকরির কথা বলতেছি।
আম্মা, আমরা চাকরি করুম? আম্মা, তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ মা, অবশ্য কথা খারাপ করে, ভালো কথা কইছে। মনে করছে আমরা যে পাঁচতলা বিল্ডিং এর মালিক, আমরা যদি চাকরি বাকরি করি খারাপ দেখা যায় না? এর থেকে ব্যবসা বাণিজ্য হলে না একটা কথা ছিল।
কেন বাড়িওয়ালার পোলা হলে কি চাকরি করন যায় না? বাড়ির বড়াই করতেছো তাই না? তাইলে এই বাড়ি আমার কর্মঠ পোলা জুনায়েতের নামে আমি লিখা দিব।
এটা তুমি কি করেছো মা?
আম্মা, এসব তুমি কি বলতেছো? আমরা বাচ্চা থাকতে তোমার সব পোলার এই বাড়ি লিখে দিবা, তা কখনো সম্ভব না।
আমি যেটা বলছি সেটাই করব। যদি চাকরিতে ঢুকো তাইলে ভালো কথা, নাইলে আমি যেটা কথা বলছি সেটাই ফাইনাল। এখন দেখো তোমরা কি করবা।
মা তুমি
আম্মা, আম্মা, আর আসো, তোমার সাথে তোমার সাথে কথা আছে, বসো। আরে বসো না এখানে, তোমার সাথে কথা আছে।
দেখলেই মেজাজটা খারাপ হয়ে যায়। না না, তুমি আমাকে যতই ফোর্স করো যাই করো না কেন, এই শয়তান মহিলার সাথে আমি কখনো এক হব না।
হ্যাঁ, আমি তো তোর মতো বেয়াদব মেয়ের সাথে কথা বলার জন্য এখানে নাচতেছি।
নাচতেছো না, তুমি দৌড়ায় দৌড়ায় চলে আসছো। আর কি করছো? সাথে দেবরকে হাত করছো যেন সে আমাকে নিয়ে আসে আর তুমি আমার সাথে কথা বলতে পারো।
শোনো, আমার দেবরকে আমি হাত করে এখানে কথা বলার জন্য আনিনি, তোমাকে করলার জুস খাওয়ানোর জন্য এনেছি। খাবে?
কি?
আবিদ, ওরা দুজনকে থামতে বলবি? হ্যাঁ, ওরা যা শুরু করছে মা যদি এটা জানতে পারে, মনে করছে এখনই লোকটারে পুরো বাড়িটা রেজিস্ট্রি করে লিখে দিয়ে দিবে।
কি বললা?
আম্মা পুরা বাড়ি কাকে লিখে দিবে? কোন লোকটাকে লিখে দিবে?
আরে ওই লোকটা আমাকে বড় ভাই, তোমাদের সৎ বাসুর।
কি? আমাদের সৎ ভাসুর মানে বড় ভাইয়া, বড় ভাইয়া তোমাদের সৎ ভাই। আর এই কথা তুমি আমাকে বলোনি, তুমি আমার কাছ থেকে হাইড করছো।
আরে না, আমরাই তো ভাইয়া ভাইয়া বলতে বলতে আমরাই ভুলে গেছি যে সে আমাদের সৎ ভাই। আজকে মা যখন বললো পুরো বাড়ি তার নামে লিখে দিব, তখনই মনে হয়েছে সে আমাদের সৎ ভাই।
একটা কথা বলি, তোমরা তো আর এই বাড়িতে ভেসে ভেসে আসোনি, রাইট? আর মা তোমাদেরকে রেখে ওই লোকটাকে কোনোভাবে বাড়ি লিখে দিবে না। আর এগুলো সব ওই মায়ের কাজ, একটা ইটও নিতে দিব না। আই নাবিয়া, চল তো, ওই শয়তান মহিলা বুড়ি মহিলাটাকে আজকেই শায়েস্তা করবো।
এক কি বলছো, কি বলছো তুমি? থাপড়ে কানের তালা একদম ভেঙে ফেলাবো। কি বলছো?
আম্মা জান, মা সরি।
হুম, আমি খুব ভালো করে আমার মারে চিনি। তোমরা এখন যেভাবে যাইতেছো, উনি নগদে মনে করছো লোকটার সবকিছু লিখে দিবে। ওনাকে অন্য কোনো ভাবে প্ল্যান করে, বুদ্ধি করে ওনার কাছ থেকে আদায় করতে হবে।
কি প্ল্যান করেছো, মাথার মধ্যে কি বুদ্ধি ঘুরছে শুনি?
আরে ভাবি, তোমাকে দুইজনকে একসাথে করা হয়েছে এই জন্যই আমাদের মাথায় কোনো রকম বুদ্ধি আসতেছে না। তোমরা দুজন মিলে প্ল্যানিং করো কি করা যায়।
হ্যাঁ, আমারও সেটাই মনে হচ্ছে যে তোমাদের দুজনের মাথা থেকে কিছু না কিছু অ্যাটলিস্ট বের হবে। তোমরা একটু ভাবো, ভাবলে কিছু বের হবেই। প্লিজ একটু ভাবো, একটু চিন্তা করো।
গুড আইডিয়া ভাইজান, বলছি না তোমাকে, ওদের দুজনকে এক করলেই আইডিয়া পাওয়া যাবে। তোমরা দুইজন চালিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি।
শোনো, শুধু প্ল্যানিং করলেই তো আর চলবে না, যত তাড়াতাড়ি সম্ভব দলিলের কাগজটা রেডি করতে হবে। আর ভাইয়া, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, বড় ভাইয়া কিন্তু দেশে আসার আগে আমাদের কাজটা কমপ্লিট করতে হবে।
ঠিক, তুমি ঠিক কথা বলছো। ঠিক আছে, তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও।
হুম, চল। শুধু তো ভাইজানকে দেখলেই তো হবে না, সাথে ভাবিও আছে, ভাবিকেও তো দেখতে হবে।
হুম।
আয়।